হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতা তত্ত্বদেহম পুনর্জন্মার নৈতি মামেতি স অর্জুনা। অর্থাৎ হে অর্জুন, যে আমার দিব্য জন্ম ও কর্মকে তত্ত্বতা মানে ঠিক ঠিক বুঝে নিতে পারে, তার পুনর্জন্ম হয় না, সে আমার বৈকুণ্ঠে ধামে প্রাপ্ত হয়, তার আমার দিব্য কর্মের জ্ঞান হয়। সেই কারণেই প্রকট হই মানে জন্ম নিই আর সুন্দর সুন্দর লীলা করতে থাকি। তথা লীলা তো ভগবানের কার্য, ভগবানের কার্যকেই লীলা বলা হয়। লীলার অর্থ হল এমন কার্য যা শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই হয়, সেই রকম কার্য যেটা কোনো বন্ধনের আধারের উপর হয় না, সেই রকম কার্য যেটা কেবল আনন্দ প্রদান করে। এই আনন্দ সর্বদা বাড়তেই থাকে। ওখানেই আমরা সবাই এই আনন্দ নিয়েই সর্বদাই প্রসন্ন থাকি। এই কারণে ভগবান প্রকট হন তথা এই লীলার সম্বন্ধিত যে উৎসব হয় সেটা মানবরাই পালন করে। এই উৎসবকে পালনের একটা উদ্দেশ্য রয়েছে যে এই উৎসব সম্বন্ধিত ভগবানের লীলাগুলোকে স্মরণ করে আমরা ওনার সম্বন্ধ স্থাপিত করতে পারি। কারণ যখন কিছু সম্বন্ধ তৈরি হবে তখন আমরা ওনার সম্বন্ধে কিছু জানতে পারবো। আর উৎসব পালন করার কার না ভালো লাগে, এতে উৎসব বাড়ে আর সত্যিকারের সুখ পাওয়া হয়। এবং এই রকম এক মধুর সুন্দর উৎসব হলো ঝুলন যাত্রা উৎসব, যেটা শ্রাবণ মাসে হয়। ঝুলন যাত্রার অর্থ হলো ভগবান শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে ওনাদের সেবা করা আর ওনাদের দোলনায় দোলানো। প্রতি বৎসরে শ্রাবণ মাসে বিশ্বজুড়ে বেশিরভাগ হাজার হাজার মন্দিরে ভক্তগণ শ্রী শ্রী রাধা কৃষ্ণের দোলনায় দুলিয়ে সেবা করেন। ঝুলন যাত্রা মহোৎসব শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে আরম্ভ হয়ে শ্রাবণ মাসের পূর্ণিমা পর্যন্ত পালন হয়ে থাকে।
যেটাতে ভগবান শ্রী বিগ্রহকে পালন করে সাজানো হয় এবং একটা দোলনায় বসানো হয়। সমস্ত ভগবান নিজের আরাধ্যকে দোলানোর জন্যে কাতর হয়ে ধৈর্য ধরে প্রতীক্ষা করে বসে থাকেন। ওই শ্রীকৃষ্ণের দোলনাটি সুগন্ধযুক্ত ফুল, নানা রকমের মতি দিয়ে সুশোভিত হয়ে থাকে। দোলনাটিকে টানার জন্যে এক বিশেষ ধরনের ফুলের দড়ির উপয়োগ করা হয়। ভক্তের দ্বারা সঙ্গীত এবং নৃত্যের সঙ্গত হয়ে দোলনাটিকে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরানো হয়। ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পিত ভক্তি ভজন এবং গীত ভক্তের দ্বারা গাওয়ানো হয়। ভক্তরা নিজের আরাধ্যকে পছন্দ করার জন্যে বিভিন্ন প্রকারের ভোগ দেওয়া হয় এবং তার সাথে বিশেষ আরতিও করা হয়। বৃন্দাবনে বড় উৎসব পালন করা হয়ে থাকে। নন্দগ্রামে এই উৎসব তিরিশ দিন পর্যন্ত পালন করা হয়। বৃন্দাবনের অন্যান্য মন্দিরে তেরো দিন পর্যন্ত এই উৎসবের ধুম থাকে। অনেক জায়গাতে সাত দিন পর্যন্ত পালন করা হয়। ইস্কন সংস্থায় শ্রীল প্রভুপাদের আদেশ অনুসারে পাঁচ দিন পর্যন্ত একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা উৎসব পালন করা হয়। এই ঝুলন যাত্রার উৎসবের উদ্দেশ্য হল ভগবানের লীলাকে স্মরণ করে ওনার শ্রেষ্ঠত্বা, ওনার ভগবত্তাকে স্বীকার করা। উৎসব কোনো সাধারণ কার্য নয় যে আমরা ভগবানের লীলাকে স্মরণ করে ওনার সাথে ভক্তিতে সেবার সম্বন্ধ বানাতে পারি। এই ঝুলন যাত্রা এমন এক অদ্ভুত এবং মনোরম উৎসব যেখানে পরম কৃপালু ভগবান আমাদের সঙ্গে স্বয়ং সংলগ্ন হয়ে ভক্তিতে জীবনকে সফলতা আনার সু অবসর প্রদান করে থাকেন। এই ঝুলন যাত্রা হল শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার অন্যতম একটি যাত্রা। দ্বাপর যুগে শ্রী রাধা কৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। ঝুলন মানে দোলা দেওয়া বা দোলনা। ছোট্ট শিশুরূপী শ্রীকৃষ্ণকে দোলনায় দোলাতেন মা যশোদা। পরে গোকুল বৃন্দাবনেও গৌদের চড়াতে গিয়েও দোলনায় দুলে দুলে গোপিনীদের উত্ত্যক্ত করতেন ভগবান শ্রীকৃষ্ণ।
আবার এই দোলনাতেই দুলে রাধার সঙ্গে দুলে ভালোবাসার বিভোরও হতেন। তাই শ্রীকৃষ্ণের কৈশোরে দোলনা বা ঝুলনের গুরুত্ব অপরিসীম। প্রসঙ্গত, ঝুলন উৎসব পালনের কথা আছে পুরাণ ও নানা প্রাচীন হিন্দু শাস্ত্রে। ভাগবত পুরাণ, হরিবংশ এবং গীতগোবিন্দতে এই ঝুলন যাত্রার উৎসবের উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসের বৃষ্টিমুখর ঠান্ডা পরিবেশে দোলনায় শ্রীকৃষ্ণকে দুলিয়ে উৎসব পালন করেন বৈষ্ণবেরা। বৃন্দাবনে কুঞ্জবনে সখীদের মাঝে সেই কোনো প্রাচীন সময়ে শ্রী রাধা আর শ্রীকৃষ্ণ দুই ঐশী নর নারী পরস্পরের প্রেমাস্পদ হয়ে এই ঝুলনে মেতেছিলেন। আর আজও সেই রীতি সমানে বয়ে চলেছে প্রতিটি হিন্দু ও বৈষ্ণবের মনে। পশ্চিমবঙ্গের নবদ্বীপ, শান্তিপুর, মায়াপুর এবং উত্তরপ্রদেশে মথুরা, বৃন্দাবন ইত্যাদি স্থানে আজও মহাসমারোহে শ্রাবণী পূর্ণিমায় পালিত হয়ে থাকে। ঝুলন পূর্ণিমাকে একাধারে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়ে থাকে। রাধাকৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জবনে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই জীবজগতে প্রথম প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন। আর সেই লীলার নানা রূপই এই ঝুলন যাত্রায় ভক্তকুলের সামনে পরিবেশিত হয়। শ্রীকৃষ্ণের নিত্য অষ্টপ্রহরের আটটি লীলার কথা বলা আছে পুরাণে, যার মধ্যে একটি দিব্য লীলা হল এই ঝুলন যাত্রা। শ্রীকৃষ্ণ রাধার অষ্টসখীর সঙ্গে একত্রে বৃন্দাবনের কুঞ্জে নৃত্য গীত সহযোগে রাধার সঙ্গে দোলনায় দুলেছিলেন। এই অষ্টসখীরা হলেন পুরাণ অনুসারে ইন্দুলেখা, চিত্রা, চম্পকলতা, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, সুদেবী এবং রঙ্গদেবী। এই দিনে কদম বৃক্ষে দোলনা বেঁধে সখীরা রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালন করেছিলেন। শাস্ত্রমতে রাধা হলেন শ্রীকৃষ্ণেরই অংশ। শ্রীকৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে তাঁর জন্ম। তিনি কৃষ্ণের পরম ভক্ত স্বরূপিণী। কৃষ্ণ প্রেমে তিনি পাগল। কৃষ্ণের পরম আরাধ্যা দেবী তিনি। তাই শ্রীকৃষ্ণকে পেতে গেলে শ্রী রাধার উপাসনাও অবশ্য কর্তব্য। শ্রী রাধার কৃপা থাকলে অতি সহজেই শ্রীকৃষ্ণকে লাভ করা যায়।
আবার রাধার শক্তিতে শ্রীকৃষ্ণ বলবান, তাই এরা এক ও অভিন্ন। ভক্তেরা বিশ্বাস করে যে এই ঝুলন যাত্রায় রাধা কৃষ্ণকে দোলনায় দোলালে শ্রীকৃষ্ণ বেশি খুশি হন। তো আপনারা সবাই ঝুলন যাত্রার মধুর পর্বকে পালন করুন এবং ভগবানের সাথে নিজের সম্বন্ধকে জাগৃত করুন। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর আমার এই চ্যানেলটিকে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।